আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সামনে আলোচনা করব অন্তরীকরণের থার্ড ভিডিও নিয়ে। তো আমরা এই ভিডিওতে আমরা কি করব, অন্তরীকরণে আরো কিছু গুরুত্বপূর্ণ MATH দেখব এবং কি আরো কিছু নতুন নিয়ম দেখব। তো অবশ্যই চলো আমরা ভিডিওটি শুরু করি। তো আমাদের এখানে দেখো, আমাদের যেটা বলা হয়েছে আমরা অনুবন্ধী নিয়মগুলা করব। আমরা অনুবন্ধী নিয়মের যদি কি বলছে একটা লিমিটে কখনো রুট থাকে, তার মানে রুটের চিহ্ন থাকলে এবং তাহলে ওই লব এবং হরকে কি করতে হবে, অনুবন্ধী দিয়ে কি করতে হবে, গুণ করতে হবে। এখন আসো অনুবন্ধী জিনিসটা কি। ধরো আমাদের এরকম একটা ফাংশন আছে এ প্লাস বি, এর অনুবন্ধী ফাংশনটা হলো যে এ মাইনাস এর বি। সেম ভাবে এটার অনুবন্ধী হচ্ছে কত, এ মাইনাস বির অনুবন্ধী হচ্ছে এ প্লাস বি। এখন এইখান থেকে আমরা এই MATH টাকে দেখো, এই MATH টা থেকে আমরা কি বলতে পারি। এখন এইটুকু যদি আমরা সমাধান করি, দেখো এটা রুট আছে, তাহলে অবশ্যই আর অনুবন্ধীটা লাগবে কতটুকু, যে এইটুকু থাকবে হর এবং লবে। তাহলে এর অনুবন্ধী মানটা কত আমরা সেটা বের করি। Limit x tends to zero, x tends to zero, তার মানে অনুবন্ধী মান কত দেখো তো, এটার অনুবন্ধী হবে কত, ওয়ান মাইনাস এর এক্স ওয়ান ইন্টু হচ্ছে কত, রুট ওভার ওয়ান মাইনাস এর এক্স প্লাস এর ওয়ান। সেম উপরে নিচে দুই জায়গায় কি করতে হবে, গুণ করতে হবে। যদি আমরা গুণ করো তাহলে আমাদের কি আসবে দেখো, ইন্টু কত, রুট ওভার ওয়ান মাইনাস এর এক্স প্লাস এর ওয়ান। এখন দেখো তাহলে উপরে কিসের সূত্র পড়তেছে, দেখো তো আমরা উপরে একটা সূত্র পড়ে না, a plus b into a minus b সূত্র। যদি a plus b into a minus b সূত্র চিন্তা করো তাহলে আমাদের এটা লিখতে পারতেছি আমরা কি, limit x tends to zero, তাহলে এইটুকু আমরা লেখা যায় কি কত, রুট ওভার ওয়ান মাইনাস এর এক্স হোল স্কয়ার মাইনাস এর ওয়ান, নিচে কি আসতেছে এক্স ইন্টু রুট ওভার কত, ওয়ান মাইনাস এর এক্স প্লাস এর, আচ্ছা দেখো আমরা এই লাইনটা একটা আবার মুছে নিলাম। তাহলে এইখান থেকে আমরা কি লিখতে পারতেছি সেটা হচ্ছে যে আমাদের limit x tends to zero, তাহলে এখানে আমরা কি রুট ওভার ওয়ান মাইনাস এর এক্স এর উপর কি হবে একটা স্কোয়ার হবে হচ্ছে মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার, আর নিচে যা ছিল তাই থাকবে one into root over one minus এর এক্স হচ্ছে প্লাস এর ওয়ান। তাহলে এখন দেখো আমরা এখান থেকে কি পাইতেছি সেটা হচ্ছে গিয়া হলো সেটুকু কত আসতেছে দেখো, যেটা আসতেছে আমাদের limit x tends to zero, এখানে আমরা রুট স্কোয়ার রুটে চলে যাবে, থাকবে কত ওয়ান মাইনাস এর এক্স মাইনাস এর ওয়ান, আর নিচে যা ছিল কত তাই থাকবে, ইন্টু কত রুট ওভার ওয়ান মাইনাস এর এক্স প্লাস এর ওয়ান।
এখন দেখো এই ওয়ান আর এই ওয়ান কি যাবে, কাটা চলে যাবে। তাহলে আমাদের এইখানে কি থাকতেছে দেখো তো, এইখানে থাকতেছে গিয়ে হচ্ছে limit x tends to zero minus এর x divided by x into root over one minus এর এক্স প্লাস এর ওয়ান। তো এইটুকু যদি হয় তাহলে তোমরা কি করতে পারতেছো, এটাকে এইভাবে কেটে দিতে পারতেছো এই এক্স আর এই ওয়ান। তাহলে কি থাকে দেখো তো, তাহলে limit x tends to zero হচ্ছে কি মাইনাসের one divided by root over one minus এর এক্স প্লাস এর ওয়ান। এখন দেখো যদি তুমি জিরোটা বসায় দাও একটা ভ্যালুয়েবল মান পাইতেছো, তাহলে এখন আমরা লিমিটের মানটা বসিয়ে দিই, তাহলে মাইনাসের one divided by root over one minus zero plus এর ওয়ান, তাহলে এইটুকু সমান কি আসতেছে দেখো, এটার মান আসতেছে ওয়ান ডিভাইডেড বাই কত, ওয়ান প্লাস ওয়ান, তাহলে কত আসছে ওয়ান বাই টু। তো আমরা আশা করি এটা কি করতে পারছি, বুঝতে পারছি। চলো আমরা এই ধরনের MATH আসলে আমরা কিভাবে আহ করতে পারবো সেটা তো অবশ্যই বুঝলাম যে তোমাদের জন্য এটা হচ্ছে হোমওয়ার্ক। সো তোমরা এটা অবশ্যই করে কি করবে, হোমওয়ার্ক করবে এবং কি কমেন্ট করে জানাবে। সো এই ভিডিওটা যদি বুঝে থাকো অবশ্যই কি করবে, কমেন্ট করবে, কমেন্ট করে বলবে যে এটা আমরা কি করতে পারছি, বুঝতে পারছি। চলো আমরা পরবর্তী MATH টা আমরা সমাধান করি। যেমন পরবর্তী MATH এ কি বলছে দেখি, যেমন দেখো আমরা এই যে MATH টা আসছে সেই MATH টা আমরা কিভাবে সমাধান করতে পারি। এখন দেখো তো আমরা এই MATH টা থেকে আমাদের কি দেওয়া আছে, এটাও তো সেম রুট ওভার আছে, তাহলে আমাদের কি করতে হবে, অনুবন্ধী টার্ম দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। Limit x tends to zero হচ্ছে কি আমাদের root over one plus three x minus root over one minus এর ফোর এক্স। এর অনুবন্ধী টার্মটা কত, এর অনুবন্ধী টার্ম জাস্ট কি আছে, মাইনাসের জায়গায় কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। কি লিখতে পারি, root over one minus plus এর three x plus root over গিয়ে হচ্ছে কত, ওয়ান মাইনাস এর ফোর এক্স। এর নিচে কি থাকবে, এখানে একটা ছিল এক্স ছিল জাস্ট, এখানে কি থাকবে একটা জাস্ট এক্স, এটা হচ্ছে একটা এক্স হবে। তাহলে আমরা এইখান থেকে আমরা এটা লিখতে পারি এক্স। তাহলে এখন দেখো, তাহলে আমরা এখানে আমরা limit x tends to zero, x tends to zero সমান আমরা লিখতে পারি one plus three x root over, এর উপর কি হচ্ছে স্কোয়ার হচ্ছে, কিসের জন্য, এটাকে যদি এ ধরো এটা যদি বি ধরো, তাহলে a plus b into a minus b সূত্র পড়তেছে। তাহলে আমরা এখানে লিখতে পারছি মাইনাস ওয়ান মাইনাস এর four x root over square divided by কত এক্স। এখন দেখো আমরা এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে limit x tends to zero, তাহলে এর স্কোয়ার রুটে কাটা চলে যায়, তাকে ওয়ান প্লাস থ্রি এক্স, এই মাইনাস দ্বারা গুণ করে দেয় ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে কত প্লাসের প্লাসের ফোর, আর নিচে আসতেছে গিয়া হচ্ছে জাস্ট এক্স। এখন দেখো এই মাইনাস ওয়ান আর এই প্লাস ওয়ান কি যাবে, কাটা চলে যাবে, তাহলে থাকবে কত, সেটা হচ্ছে limit x tends to zero হচ্ছে কত সেভেন এক্স, এটা এক্স ছিল সেভেন এক্স, এখানে থাকতেছে গিয়ে হচ্ছে seven x divided by x. ও আচ্ছা, আমরা নিচে